নমস্কার, সুখ শান্তি সমৃদ্ধি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে রত্ন কিভাবে শোধন করবেন এবং এর সঠিক পদ্ধতি বা কী। আপনারা প্রত্যেকেই কম বেশি রত্ন ধারণ করেন। যদি রত্ন সঠিক পদ্ধতিতে শোধন না করা হয় তাহলে তার যে গুণাগুণ সেটা কিন্তু অনেক অনেকটাই কম হবে। তাই রত্ন শোধন করা একান্ত উচিত এবং সেটা কমপক্ষে তিন মাস পর পর এই প্রক্রিয়াটা করবেন। খুব সাধারণ বিষয়, আপনারা নিজেরাই করতে পারবেন। তো প্রথম যে রত্ন, রবির যে রত্ন, সেটা হচ্ছে চুন্নি। এটা খাঁটি পাতি লেবুর রসে আধ ঘন্টা ডুবিয়ে রাখবেন। চন্দ্রের যে রত্ন মুক্তা, সেটা খাঁটি দুধের সাথে কেশর মিশিয়ে আধ ঘন্টা রেখে দেবেন। মঙ্গলের জন্য যে রত্ন সেটা হচ্ছে প্রবাল, চুনের জলে আধ ঘন্টা রেখে দেবেন। বুধের যে রত্ন পান্না, সেটা খাঁটি দুধের মধ্যে আধ ঘন্টা ডুবিয়ে রাখবেন। বৃহস্পতির যে রত্ন পোখরাজ, সেটা উষ্ণ গরম জলে কুলত্বকলায় মিশিয়ে আধ ঘন্টা রেখে দেবেন। এই কুলত্বকলায় আপনারা যে কোনো দশকর্মা ভাণ্ডারে পেয়ে যাবেন। শনিদেবের যে রত্ন সেটা হচ্ছে নীলা, এটা সূর্য অস্ত যাওয়ার পরে অপরাজিতা ফুলের রসে আধ ঘন্টা রেখে দেবেন। শুক্রের যে রত্ন হীরা, সেটা চিরতা ভেজানো জলে সারা রাত রেখে দেবেন। রাহুর যে রত্ন সেটা হচ্ছে গমের, এটা গোবরে আধ ঘন্টা রেখে দেবেন। কেতুর যে রত্ন সেটা হচ্ছে ক্যাটসাই, এটা ত্রিফলার জলে আধ ঘন্টা ডুবিয়ে রেখে দেবেন। তাহলে প্রত্যেকটা রত্নের কিভাবে শোধন করবেন সেই পদ্ধতি আজ আমি আলোচনা করলাম। আপনারা নিজেরাই এটা করতে পারেন এবং আগামী পর্বে কিভাবে রত্নে প্রাণ প্রতিষ্ঠা করবেন বা কোন দিনে রত্ন ধারণ করলে সুফল বেশি পাওয়া যায় সেই বিষয় নিয়ে আমি পরের ভিডিওতে আলোচনা করব। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।